Hey guys, back to my channel Sonali Abhay Vlog. তো চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। এখানে বেরিয়ে পড়েছি আমি, মলি, মা, আমার আর তোমাদের দাদা তো নেই, ওর কাজে আছে, ওই জন্য আসতে পারেনি। তো এখানে বাসন্তী পুজোর মেলা হচ্ছে, 5 দিন ব্যাপী মেলা এখানে হচ্ছে। আর এটা এই বাসন্তী পুজোই নাকি হচ্ছে আমাদের আসল দুর্গা পুজো, কিন্তু অনেকেই এটা জানে না। সবাই ভাবে যে বছরে যেটা হচ্ছে প্রতিমা তুলে যে পুজোটা হয় দুর্গা পুজো, সেটাই আসল, কিন্তু না, এই বাসন্তী পুজোটাই হচ্ছে আসল দুর্গা পুজো। এটা আমিও জানতাম না, জানলাম। আর এই যে আজকে হচ্ছে নবমী, তো আমি নবমীর দিন যাচ্ছি। আমার মা গিয়েছিল আমাকে আনতে এই মেলাটার জন্যই। কালকেই শেষ হয়ে যাবে মেলা। তো তোমরা দেখো পুরো ভিডিওটা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে সবারের। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
10 টাকায় 5টা, 10 টাকা 5টা। আমার গামলা, রাশিয়ার গামলা আছে। হ্যাঁ, কুড়িটা দিতাম আগে।
ধর তো। আসতে।
এই বাসন্তী পূজা শুরু হয়েছে। পূজার মহানবমীর সন্ধ্যা। এখানে আমি
তো মন্দিরে প্রবেশ করে আগে চলে গিয়েছি মাকে দর্শন করতে। তো সেখানে ক্যামেরা অ্যালাউ নেই, মানে ভেতরে ভিডিও ছবি তুলতে দেয় না। এর আগে অনেক ঘটনা ঘটেছিল, ওই জন্য চুরি হয়ে গেছিলো এর আগে দুর্গা মানে মূর্তিটা, তারপর আবার নিয়ে আসে ওই জন্য। আর তারপর থেকে ক্যামেরা ভিডিও অ্যালাউ করে না। তবুও আমি গিয়েছিলাম, অনেকেই ভিডিও তুলছিল, তো ওখানে আমাকে এমনিতেও বারণ করছিল যে না ছবি ভিডিও করো না, ওই জন্য আমি আর অত ভালো করে দেখাতে পারলাম না। তারপরে এই যে চলে আসলাম প্রসাদ নিতে। এখানে প্রসাদ বিতরণ হচ্ছিল, পোলাও দিয়েছিল।
আজ তাদের অনুমতি নিয়ে এবং মায়ের নাম নিয়ে আমরা এই প্রোগ্রাম শুরু করতে চলেছি।
তারপর প্রসাদ খেয়ে আবারও ভেতরে চলে গিয়েছিলাম প্রোগ্রাম দেখার জন্য। এখানে সব ছোট ছোট বাচ্চারা নাচ করছিল, আর বড়দেরও নাচ ছিল, কিন্তু রাত হয়ে যাবে বলে চলে এসেছি, আর দেখিনি। কয়েকটা দেখেছি প্রোগ্রাম।
চাই আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। চোখে ধাঁধা, সে যে চমকে বেড়ায়, দৃষ্টি এড়ায় যায় না তারে বাধা, সে যে নাগাল পেলে পালায় খেলে লাগায় চোখে ধাঁধা, আমি ছুটবো পিছে মিছে মিছে পাই বা নাহি পাই, আমি আপন মনে মাঠে বনে।
আর এখানে তো এই বাচ্চা মেয়েটি যখন নাচ করছিল, ওর পেছে পেছে এই পুচকিটাও চলে এসেছে নাচ করার জন্য। দেখে খুব মানে সবাই হাসছিল আর খুবই সুন্দর লাগছিল ওকে।
ডোনেট করেন আপনারা, জলের একটু ব্যবস্থা করে দিতে। সুভাষ, জল জল দেখো না, একটু দেখো না রে ভাই, আর লোক নেই।
এখানে মাকে বললাম যে পাঁপড় নাও, পাঁপড় খাবো, ওই জন্য মা গিয়ে পাঁপড়টা নিয়ে নিল, দিয়ে পাঁপড় খাচ্ছিলাম। আর এখানে তো মলি আইসক্রিম খাচ্ছিলো, এই পুতুলটা নিয়েছে। পাঁপড় খাওয়ার পর একটু ফুচকা খেতে ইচ্ছে করছিলো, ওই জন্য চলে গেলাম ফুচকা খেতে, কিন্তু এত ভিড় লাইনই শেষ হচ্ছিলো না, কি আর করার আছে। তারপর অনেকক্ষণ পর আর কি পাই ফুচকা খেয়ে এই যে মলি হাতে গামলা নিয়ে আছে, এটা আসলে টিকিট কেটেছিলাম। মা বললো যে চল টিকিট কাটি, 10 টাকার টিকিট 5টা। দিয়ে টিকিট কেটে এই যে একটা ঝুড়ি, বল আর গামলাটা পেয়েছিলাম। তারপর মা বলছে আবারও বলছে যে আর চল আরও 20 টাকার কাটি, দিয়ে আরও 20 টাকার কেটে আরও জিনিস পেয়েছিলাম। আবারও একটা ঝুড়ি, সাবান কেস, ছাকনা এসব পেয়েছিলাম। ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করনি, যাও তাড়াতাড়ি করে নাও।